নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রেল ব্লগ 157K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি অফিস লাঞ্চের জন্য মটর পোলাও বানাবো। এই মটর পোলাও বানানোর জন্য এখানে Basmoti rice 250 গ্রাম ভালো করে ধুয়ে আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে মটরশুঁটি, ছোট্ট একটা ফুলকপি আর দুটো আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে, তারপর ভালো জলে ধুয়ে জল ঝরিয়ে তুলে রাখতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো রিফাইন অয়েল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর সবার প্রথমে ফুলকপিগুলো ভেজে নেব। এখানে একটাই ছোট ফুলকপি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, জাস্ট ভাজার জন্য, হলুদ পাউডার, একটু লাইট ব্রাউন করে ফুলকপিগুলো ভেজে তুলে নিতে হবে। ফুলকপি ভাজা হয়ে গেছে, এরকম একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি সব ফুলকপিগুলো এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু, দুটো বড় বড় আলু এরকম একটু বড় করে কেটে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে একটু ভেজে এর মধ্যে দিয়ে দেবো নুন, সামান্য একটু নুন দিচ্ছি, হলুদ পাউডার, আর দেবো সামান্য একটু রেড চিলি পাউডার, সুন্দর কালারটা আসবে। এবার আলুগুলোকেও খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। মটরশুঁটি কিন্তু ভাজবো না, এটা ডাইরেক্ট রান্না করার সময় দিয়ে দেবো, পোলাওটা হওয়ার সময়। এবার দেবো কিছু গরম মশলা ফোড়ন। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটা Tezpata, এক পিঞ্চ মতো গোটা সাদা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঠিক এক চামচ পেঁয়াজ বাটা। একদম বেশি মশলা ইউজ করব না, বেশি মশলা দিলে গ্রেভিটা ভারী হয়ে যাবে, ঝরঝরে ভাবটা আসবে না। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি, সবটা দিয়ে দিলাম। খুব বেশি ঝাল হবে না, হালকা ঝালের টেস্টটা থাকবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি দুটোই দিয়ে দিলাম। মশলার সাথে কষাতে কষাতে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন। ভাজার সময় দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে। এর মধ্যে রাইসও পড়বে, সেই বুঝে দিতে হবে। একটু হলুদ পাউডার, Red chili powder, ছোট্ট চামচের এক চামচ Jire powder, আর একটু সেম চামচের 1 চামচ ধনে পাউডার। একটু কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর 1 চামচ টক দই তুলে নিয়েছি, বড় চামচের 1 চামচ। এটাকে ফেটিয়ে এই সময় দিয়ে দেবো। ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আর সমস্ত এই কষানো আলু ফুলকপিটা আমি এবার কুকারে তুলে নেব। এবার এই কড়াইতে হাফ কাপ জল দেবো। এই জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে কুকারের মধ্যে নিয়ে নেব। এই মশলা মাখানো জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে কুকারটা রেখে পুরো জলটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো গরম মশলা পাউডার, অল্প করে দেবো মটরশুঁটি, বাকি মটরশুঁটিটা পরে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার অফ আছে, একদম রেডি করে তারপর গ্যাসটা অন করব। দিয়ে দিচ্ছি এক মুঠো রাইস, ধুয়ে রাখা এক মুঠো রাইস দিয়ে দিলাম। এই সময় হাফ চামচ ঘি, একটু মিক্সড করে ফেলবো। ঠিক এইরকম হবে। এক্সট্রা কিন্তু আর কোনো জল দেব না। এবার গ্যাসটা অন করে বাকি রাইসগুলো দিয়ে দেবো। গ্যাস অন করে দিয়ে দিয়েছি। ওপর থেকে বাকি রাইসগুলো দিয়ে দিচ্ছি।
হাফ কাপ থেকে 1 কাপ জল দিলেই হবে, যেন বেশি না হয়। এবার ওপর থেকে আরও একটু ঘি ছড়িয়ে দেবো। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বাকি মটরশুঁটিগুলো। সামান্য একটু গোলমরিচ পাউডার ছড়িয়ে এবার লিডটা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দেবো। আলু রাইস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে ঝরঝরে হয়ে যাবে। কুকার ঠান্ডা করে আমি দেখাবো পোলাওটা কীরকম হলো। পুরোপুরি কুকার ঠান্ডা হয়ে গেছে, দেখাচ্ছি পোলাওটা কীরকম হলো। এবার একটা প্লেটে তুলে নেব। কিছুটা পোলাও আমি তুলে নিয়েছি, এবার একটু মিক্সড করে ফেলবো। অফিস লাঞ্চের জন্য একদম পারফেক্ট ডিশ, অবশ্যই এইভাবে একবার বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.